ভাবছো ভুলে গেছি? না, আজও ভুলিনি। তবে ভুলবো তো আমি সেই দিন যেদিন সাগরে আর জল থাকবে না, পূব আকাশে সূর্য উঠবে না। ভুলবো তো আমি সেই দিন যেদিন এ দেহে প্রাণ থাকবে না। যদি ভাবো আমার কথা মাঝরাতে হায়, ঘুম ভেঙে চেয়ে দেখো জানালার ওই বায়। তারা হয়ে রব আমি পূব আকাশের গায়ে, মিটি মিটি আলো জ্বেলে পড়বো তোমায় পায়ে। পারলে তুমি তুলে নিও তোমার ওই বুকে, অবাক হয়ে চেয়ে রব তোমার মধুর মুখে। জানি উত্তর ছিল না তোমার, না বলেই চলে গেলে। হয়তো বলতে চাওনি কিছুই, তাই হয়তো হারালে। জানি আমি এলোমেলো, তবে কেন গোছালে? চলেই যদি যাবার ছিল তবে গুছিয়ে কি পেলে? জানি সাধ্য নেই আমার ছুঁয়ে দেখা তোমাকে। আমি যাযাবর হয়ে ছুটেছি লাগাম দিতে অবাধ্য মনকে। জানি অধিকার নেই আমার তোমার খোঁজা বারণ, তবু স্মৃতির সাথে আলাপচারিতা রোজই চলে অকারণ। আমি জানি তুমি আসবে ফিরে, তুমি যে মোর পাখি। খাঁচায় আমি ছেড়ে দিলেও আমি জানি এখনো অনেক দিন বাকি। তুমি যদি আমায় বাদ না দাও আমি তোমাকে কখনো ছাড়বো না। আমি ভাবলাম মিথ্যে কথা ওসব, ছেলেরা ওগুলো বলেই থাকে। তারপর যা হয়, নিজে থেকেই হয়েছে অনেক কথা। কথা বলা ভাবলাম বন্ধ করব, দেখি না কি হয়। পাখি খাঁচায় থাকে নাকি মুক্ত আকাশে উড়ে বেড়ায়, উড়াল দেয় তার নিজের ডানায়। 2-3 মাস পার হলো, কোনো কথা নেই, দেখা নেই। হঠাৎ একদিন ছেলেটা আমাকে ফোন দিয়ে বলে, কোথায় হারালে তুমি? তোমার দেখা নেই, খোঁজ নেই, খবর নেই। আসো না, দুটো কথা বলি, তোমাকে দেখতে বড্ড মন চাইছে। সে অধীর আগ্রহের সহিত আমার সাথে দেখা করতে এলো। চুলটা অগোছালো, মুখটা শুষ্ক, দেখে মনে হলো রাতের ঘুম উড়েছে বহুদিন। তবে ভালো লাগলো। আমার মন পাখি মুক্ত আকাশে উঠতে যায়নি, সে আমার প্রতীক্ষায় ক্ষীণ হয়েছে, অন্য কারোর খাঁচায় আবদ্ধ হয়নি।